ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অ্যানাটমি বিভাগে হস্তান্তর করা হয়েছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কমরেড মুবিনুল হায়দার চৌধুরীর মরদেহ। এর আগে মঙ্গলবার রাত ১০টা ৫০ মিনিটে ঢাকার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এরপর তার মরদেহ একটি বেসরকারি হাসপাতালের হিমাগারে রাখা হয়। বৃহস্পতিবার মরদেহ হস্তান্তরের আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শহীদ ডাক্তার মিলন চত্বরে তার কফিনে শ্রদ্ধা নিবেদন করেন বাসদসহ বিভিন্ন বাম রাজনৈতিক দলের নেতারা। এ সময় তারা বলেন, কমরেড মুবিনুল হায়দারের মৃত্যু দেশের গণতান্ত্রিক রাজনীতির জন্য অপূরণীয় ক্ষতি।
তিনি সেই প্রজন্মের মানুষ যারা বাংলাদেশে তরুণ বয়সে এই দেশে প্রাথমিকভাবে সমাজের মৌলিক এবং একটা গুণগত বৈপ্লবিক পরিবর্তনের জন্য যারা নিজেদেরকে নিবেদিত করেছিলেন। শুধু তাই নয়, যারা সারা জীবন ধরে সেই সংগ্রাম অব্যাহত রেখেছেন, যারা নিজস্ব পথ এবং বিশ্বাস অনুযায়ী নিজেদেরকে পূর্ণভাবে সেটাতে যুক্ত করেছেন, সেই মানুষদের মধ্যে মুবিনুল হায়দার চৌধুরী একজন অগ্রগণ্য।
ওনার সমস্ত জীবনটাই উৎসর্গ করেছেন শ্রমজীবী মানুষের সংগ্রামের জন্যে, লড়াইয়ের জন্যে, শ্রমজীবী মানুষের সংগঠন গড়ে তোলার জন্যে। এটা উনি ওনার বয়হুড থেকে এই লড়াইটা চালু করেছেন। একটা দীর্ঘ সময় উনি ৭১-এর পূর্ব পর্যন্ত ভারতবর্ষে এই রাজনৈতিক সংগ্রামটা করেছেন, শ্রমজীবী মানুষকে সেখানে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন। আবার স্বাধীনতা যুদ্ধের পরে, দেশ স্বাধীন হওয়ার পরে থেকে বাংলাদেশে এই লড়াই সংগ্রামটা উনি করতে শুরু করেছেন।
এই দেশের বাম কমিউনিস্ট আন্দোলন একটা সঠিক পার্টি গড়ে তোলার জন্য যে তার অবদান, গোটা মানে সমস্ত বাম মহলের বাম কর্মী নেতাদের উপর তার যে ভীষণ প্রভাব, চরিত্রের প্রভাব, তার রাজনৈতিক চিন্তার প্রভাব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ওনার প্রতি শুধু আমরা দলীয় কর্মী নেতাকর্মীরা আজকে এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসি নাই, আমাদের সমস্ত বাম মহলের সমস্ত নেতাকর্মীরা আজকে এখানে শ্রদ্ধা নিবেদন করেছেন।
১৯৩৫ সালে চট্টগ্রামে জন্ম নেওয়া মুবিনুল হায়দারের বেড়ে ওঠা ভারতের কলকাতায়। সেখানে তার বাম রাজনীতিতে হাতেখড়ি হয়। বাংলাদেশের স্বাধীনতার পর তিনি দেশে ফেরেন। স্বাধীনতার পরবর্তী সময়ে গঠিত জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের অভ্যন্তরে মতাদর্শিক বিতর্ক শুরু হলে ১৯৮০ সালে দলের একটি অংশ বেরিয়ে বাসদ গঠন করে। জাসদ ভেঙে বাসদ হওয়ার পেছনে মুবিনুল হায়দারের সক্রিয় ভূমিকা ছিল। ২০১৩ সালে বাসদ থেকে বেরিয়ে মার্ক্সবাদী আদর্শে বাসদ গঠন করেন মুবিনুল হায়দার চৌধুরী ও শুভ্রাংশু চক্রবর্তী। সংবাদ প্রকাশ, ঢাকা।